Hi friends, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্য দিয়ে First Polling Officer-এর কোন ভুল তার টিমের পুরো বিপদ ডেকে নিয়ে আসতে পারে। আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। দীর্ঘদিন ভোটের অভিজ্ঞতায় এমন কিছু এক্সপিরিয়েন্স আমি সঞ্চয় করেছি যেগুলো থেকে বারে বারে আমি আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি। এই কারণে ওয়ার্নিং কথাটা আমি ইউজ করলাম যে যদি আপনি বিপদে পড়েন তাহলে আপনাদের ভাই হিসেবে, দাদা হিসেবে বা বন্ধু হিসেবে তখন আপনাদের হয়তো এটা মনে হতে পারে যে আমার দাদা, আমার ভাই, আমার বন্ধু কথাটা আমাকে বলে দিল না কেন, তখন আপনি বিপদে পড়তে পারেন, আপনার বিরুদ্ধে এফআইআর করা হতে পারে। কেন, সেগুলোকে আমরা বিস্তারিত আলোচনা করছি। P-1 ডেতে আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব যে P-1 ডেতে First Polling Officer-এর কোন ভুল বা presiding officer-এর কোন ভুল তার টিমের পুরো বিপদ ডেকে নিয়ে আসতে পারে। P-1 ডেতে First Polling Officer বা presiding officer-এর প্রথম কাজ হচ্ছে ডিস্ট্রিবিউশন সেন্টারের কাছে গিয়ে বা ডিস্ট্রিবিউশন সেন্টারে গিয়ে জায়ান্ট স্ক্রিনে তাদের কোন polling station-এ পড়েছে ভোটের ডিউটি, তাদের যে মানে which PS is assigned for them, অর্থাৎ polling station বা তাদের কোন বুথে পড়ে সেটা কিন্তু আগে চিহ্নিত করতে হবে, তার নাম্বারটা আগে নোট করতে হবে। তারপর SMS কাউন্টারে গিয়ে presiding officer এবং First Polling Officer দুজনেই কিন্তু তাদের মোবাইলটাকে রেজিস্টার্ড করবে। এরপরেরটা শুনুন, মোবাইল রেজিস্টার হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ওই দিন অর্থাৎ P-1 ডের পুরো দিন এবং তারপরে মাল মেটেরিয়ালস জমা দেওয়া না পর্যন্ত আপনারা কিন্তু ইলেকশান কমিশন অফ ইন্ডিয়ার সরাসরি তার এমপ্লয়ি হয়ে যান। কাদের এমপ্লয়ি না ইলেকশান কমিশনারের এমপ্লয়ি হয়ে যান ডাইরেক্টলি। অর্থাৎ আমরা এখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এই মুহূর্তে আমরা গভর্নমেন্টের এমপ্লয়ি, কিন্তু ইলেকশান কমিশন আমাদেরকে আন্ডারটেক করেছে। কিন্তু যেই মুহূর্তে আপনি মোবাইল রেজিস্টার্ড করলেন সেই মুহূর্তে সরাসরি আপনি encoded, you are just directly encoded under the supervision of the Election Commission of India. অর্থাৎ আপনি যা কাজ করছেন, যেভাবে কাকে ফোন করছেন, কিভাবে ফোন করছেন, কখন ফোন করছেন, সব কিন্তু ট্র্যাক করা হচ্ছে। সেটা কিন্তু আপনারা অনেকে জানেন না। কেন ট্র্যাক করা হয় না, যদি কোনো কারণে ওই polling station-এর কোনো গণ্ডগোল বা কোনো সমস্যা নিয়ে হাইকোর্ট হয়, চ্যালেঞ্জ হয়, তখন কিন্তু তার সঙ্গে এটাও দেখা হয় যে presiding officer বা First Polling Officer তাদের নামে কোনো ক্লেম নেই তো, যে তারা অমুক দলের সঙ্গে সন্ধি করে তুমুক দলের সঙ্গে যোগাযোগ করে যে ভাই আমার অমুক বুথে পড়েছে, তোমরা এসো, এই করবে ওই করবে, বা আমার এই বুথে আছে, তোমরা এমন সময় আসো, এই কাজ করো ওই কাজ করো, আমি সেখানে মৌন থাকবো, মানে বিশ্বাসঘাতক মীরজাফরের মতো উমুক তুমুক এরকম এই ধরনের কিন্তু অনেক জায়গায় হয়ে থাকে। বিশেষ করে কোনো না কোনো একটা ভোটে, যে ভোটের নাম আমি বলবো না, সেটা কিন্তু হয়ে থাকে। এবং আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, এরকম অসংখ্য presiding officer এবং First Polling Officer-এর নামে কিন্তু এফআইআর করা হয়েছে। কেন না তারা ওই এনকোডেড মোবাইল রেজিস্টার্ড হওয়ার পরে ওনারা কিন্তু শাসক দল বা বিরোধী দলের সঙ্গে যোগাযোগ করেছেন যে আমার এই বুথে পড়েছে, আমার এই প্রশাসনে পড়েছে, আমার আপনারা আসুন। কিন্তু এটা মনে রাখতে হবে যে আপনি যেহেতু ডাইরেক্টলি চলে গেছেন সুপারভিশন অফ, মানে under the supervision of Election Commission of India, আপনার প্রত্যেকটা মোবাইলের আচরণ ট্র্যাপ করা হচ্ছে, ট্র্যাক করা হচ্ছে। তাই কোনোভাবে আলফাল কথা আর মোবাইলে ব্যবহার করবেন না ওই দুদিন। কারণ সবসময় মনে রাখতে হবে 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 128 নম্বর ধারা অনুযায়ী সিক্রেসি অফ ভোট, ভোটের গোপনীয়তা রক্ষা করা হচ্ছে আপনার কাজ। অর্থাৎ যেই মুহূর্তে আপনি ফোন করে সবাইকে ডিসক্লোজ করে দেবেন যে আমার এই বুথে পড়েছে, আমার এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, আমার এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আমার এই polling station, এই polling station নাম্বার, আমি এইভাবে এলাম, ওইভাবে এলাম, এখানে অমুক তমুক তমুক উমুক, বা আপনি মার্কড কপি ইলেকট্রাল রোলটাকে কাউকে ফটো তুলে তার মোবাইলে পাঠিয়ে দিলেন অতি আগ্রহে, অতি উৎসাহে, মনে রাখবেন আপনি কিন্তু ফাঁদ গলায় নিচ্ছেন। কারণ যখনই চ্যালেঞ্জ হবে তখনই কিন্তু এইসব কথা উঠবে। এবং যদি কারোর সঙ্গে আপনি যোগাযোগ করে থাকেন এবং সে যদি এটাকে রেকর্ডিং করে এটাকে যদি প্রডিউস করে, আপনার বিরুদ্ধে কিন্তু এফআইআর করা হবে। আমি বারবার বলছি, তাই আমি আপনাদেরকে দাদা বা ভাই বা বন্ধু হিসেবে বলবো, যেই মুহূর্তে মোবাইল রেজিস্টার্ড হয়ে যাবে ওই দুদিন ভাই বাবা মা বা বন্ধু বান্ধবের সঙ্গে অন্য ফ্যামিলি বিষয় ছাড়া কোন বুথে পড়েছে, কোথায় পড়েছে, কোন জায়গায় পড়েছে, সেই জায়গাটা কেমন, কি ব্যাপার, বৃত্তান্ত কোনো কিছু বলা দরকার নেই। রিসিভিং সেন্টারে মালপত্র জমা দেবেন, বাড়ি যান, তারপরে দীর্ঘ সময় পড়ে গেছে আপনি বসে বসে গল্প করুন, তখন কেউ দেখবে না। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার সহযোগিতা থাকবে। আর যদি আপনি আমার কথাটাকে অস্বীকার করেন বা অমান্য করেন, ভায়োলেট করেন, যদি মনে হতে পারে হ্যাঁ আমাদেরকে শিক্ষা দিতে আসে, তাহলে কিন্তু আপনি যদি বিপদে পড়েন আমাকে তখন আর বলবেন না। ভালো থাকুন, have a good day, thanks.